আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসি নাই। তো আজকের রেসিপিটা হলো এই যে আপনাদের ভাই বাজার থেকে একটা হাঁস আনছে। তো হাঁসটা উনি বাজার থেকে আসার সময় ড্রেসিং করে নিয়ে আসছে। তো এখন আমার তো আর ড্রেসিং করতে হয় নাই, কিন্তু এখন ছোট ছোট যে পশম আছে, তো এই পশমগুলা যাওয়ার জন্য আমি এখন আগুনে একটু সেক দিয়ে নিতেছি। আর এই সেকটা দিলে হয় কি, ওই যে ছোটো পশমগুলা চলে যায়, তখন পরিষ্কার করে নিতে সুবিধা হয়। আর আমাদের দেশে কিন্তু আমরা হাঁসটা এইভাবে একটু সেক দিই, তারপরে আমরা পরিষ্কার করে কেটে কুটে নিই। তো এখন আমি কিন্তু হাঁসটা আগুনে একটু সেক দিয়ে তারপরে এগুলাকে আমি ছোটো ছোটো যে পশমগুলা, এগুলা আমি পরিষ্কার করে নিলাম। তো অফ ক্যামেরায় আমি হাঁসটা কেটে কুটে নিলাম। কেটে এখন দেখলাম আর কি হাঁসটাতে মানে মাংস তেমন একটা নাই, হাড় বেশি। তো যাই হোক, কিন্তু দামটা অনেক বেশি নিয়ে গেছে আপনাদের বাইরের থেকে, আমি আর দামটা উল্লেখ করলাম না। তো এখন আমি হাঁসটা ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর আসলে কার কাছে কেমন লাগে জানি না, আমার কিন্তু হাঁসের মাংস অনেক পছন্দ। আমি মাংসের মধ্যে হাঁসের মাংস আর গরুর মাংস, এই দুইটা মাংস কিন্তু আমি অনেক পছন্দ করি। তো এখন মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন চলে আসলাম রান্নার জন্য। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখন দিয়ে দিতেছি আমি আমার পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিতেছি আমি লাল মরিচের গুঁড়া, এই যে দেখেন। আর এখানে কিন্তু আমি এগুলো এলাচ, দারচিনি, এই মশলাগুলো আমি বেটে নিলাম অফ ক্যামেরায়। আর দিয়ে দিলাম জিরা বাটা, আর এখন দিয়ে দিতেছি আদা বাটা, আর এখন দিয়ে দিতেছি রসুন বাটা। আসলে আমি যে মাংসগুলা রান্না করব, আমি সব মশলা আজকে বেটে নিলাম একদম তাজা তাজা। আর এখানে দিয়ে দিলাম আমি কিছু তেজপাতা, আর দিয়ে দিতেছি সাদা সরিষার তেল। সরি, এই সরিষার তেলটা <laughs> লাল, হ্যাঁ আর কি। যাক, সরিষার তেল সরি, সয়াবিন তেল। আমি সব উলট পালট বলতেছি আজকে। আসলে আমি অনেক কাজ করেছি, এই শুধু মাংস রান্না না, আজকে শুক্রবার অনেক কাজ করছি আমি বাসায় সকাল থেকে। এই কারণে আজকে আমার কথা সব উলট পালট আসে, কেউ কিছু মনে করবেন না। আর এখন মাংসগুলো আমি হাতে মাখিয়ে নিতেছি। আমার কাছে হাতে মাখানো মাংস রান্না বেশি ভালো লাগে। সব রকমের রান্না করতে পারি, তবে হাতে মাখানো যে মাংসটা, এই মাংসটা আমার কাছে বেশি ভালো লাগে। তাই আমি গরুর মাংস বলেন আর হাঁসের মাংস, এগুলো আমি বেশিরভাগ এভাবে হাতে মাখিয়ে রান্না করি। তো এখন মাংসগুলো মাখিয়ে তারপরে আমি একটা প্যানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম। তো এখন বলে যে মশলা ছিল, এই মশলাগুলো একটু পানি দিয়ে ধুয়ে পানিটা আমি কিন্তু মশলার পানিটা মাংসের সাথে দিয়ে দিলাম। পরে আমি কিন্তু পেঁয়াজ দেই নাই, পেঁয়াজের কথা আমার মনে ছিল না। যখন আমি হাতে মাংসটা মাখিয়েছি তখন পেঁয়াজের কথা আমি ভুলে গেছি। পরে আবার পেঁয়াজগুলো দিয়ে আবার এখন একটু নাড়াচাড়া করে নিতেছি, কারণ আমার মনে ছিল না। ওই যে বললাম না, আমি কিন্তু আজকে উল্টা পাল্টা কথা বলি, কারণ আমি অনেক কাজ করেছি, অনেক ব্যস্ত। তো যাই হোক, এখন কিন্তু আমি এগুলো দিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি এখন এগুলাকে আবার নাড়াচাড়া করে নিতেছি মাংসগুলোকে। এখন আবার দিয়ে দিলাম একটা ঢাকনা। তো ঢাকনাটা দিয়ে আবার আমি 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। নিয়ে এখন আমি দেখতেছি মাংসটা কি পর্যায়ে আছে। তো এখন আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আসলে হাঁসের মাংস সবাই পছন্দ করে, আর এই শীতের সিজনে যদি হাঁস না খাওয়া যায় তাহলে কেমনটা লাগে বলেন। আর হাঁস খাওয়ার মজাই হলো শীতে। তো এখন নাড়াচাড়া করে আবার আমি একটা ঢাকনা দিয়ে দিতেছি, এই যে দেখেন। তো ঢাকনাটা দিয়ে আবার আমি ফিরবো কিছুক্ষণ পর। তো এখন আমি কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম, এসে আবার মাংসটা আমি নাড়াচাড়া করে নিতেছি, কারণ মাংসটা যত কষানো যাবে ততই ভালো লাগবে। তাই এ কারণে আমি মাংসটা কষিয়ে নিতেছি। আর আজকে আমি কিন্তু হাঁসের মাংসের সাথে আলু দিব, নতুন আলু। তো এই যে দেখেন, আলুগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এখন আমি কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। আর আমি যে এখন ভয়েস দিতেছি, এখন কিন্তু আজান দিতেছে। আমার বাসার পাশে অনেকগুলো মসজিদ, তো একবার এক মসজিদের আজানের পরে আর এক মসজিদের আজান চলে, এ কারণে আমি আর স্কিপ করলাম না আজানটা। আমার কাছে আজানের শব্দ অনেকটাই ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না। আর আজানের শব্দটা আসতেছে কি না তাও বুঝি না। যদি আজানের শব্দটা আসে তাহলে কেউ কিছু মনে করবেন না।
কারণ আমি এখন যদি অপেক্ষা করতে যাই তাহলে আমার মানে ভিডিওটা ছাড়তে অনেকটা সময় লেগে যাইব। এই কারণে আমি আর মানে আজানটা স্কিপ করলাম না। আর তাছাড়া আমার কাছে অনেক ভালো লাগে আজানের শব্দ, কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে আজানের শব্দ অনেক ভালো লাগে। যদি গানের শব্দ হইতো তাহলে তো আর দিতাম না। এখন যেহেতু আজানের শব্দ, আমি মনে করি সব মুসলমান ভাই বোন সবাই আজানের শব্দটা আপনারা পছন্দ করবেন। তো এই যে আমি আলুটা দিয়ে এখন আবার নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো যখন আমার মাংসটা একটু কষানো হবে তখন আমি দিয়ে দিব আর কি গরম পানি। তো এই যে দেখেন, আমি অন্য চুলায় একটা পাতিলে গরম পানি বসিয়ে দিলাম। তো পানিটা একবার বলক আসে নাই, তবে গরম হয়েছে মোটামুটি। কিন্তু আমার ওই যে মাংস আলু মানে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই যে দেখেন, কারণ আলুটা তো সিদ্ধ হতে হবে, এ কারণে আমি পানি দিলাম। আর তাছাড়া আমি মাংসতে একটু ঝোল রাখবো আর কি। আমার কাছে গরুর মাংস বা হাঁসের মাংস এগুলা মানে যদি আলু না দিতাম তাহলে কিন্তু ঝোল রাখতাম না, যেহেতু আমি আলু দিলাম এ কারণে আমি একটু ঝোল রাখবো, তাই পানির পরিমাণটা হয়তো একটু বেশি দিলাম। তো যাই হোক, এখন আমি দিয়ে একটু এখন নাড়াচাড়া করে নিতেছি। তারপরে আমি দিয়ে দিলাম আবার একটা ঢাকনা। তো ঢাকনাটা দিয়ে আবার আমি কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পরে আবার ফিরে আসলাম। এই যে দেখেন, আমার আলুটাও সিদ্ধ হইতেছে। আর আলু কিন্তু আমি বেশি সাইজ করি নাই, আমি একটা আলুকে দুইটা সাইজ করেছি। আলু বেশি ছোট রাখি নাই, বড় বড় রাখছি। আর মাংসের সাথে আলু কিন্তু বড়ই ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে মাংসের সাথে গরুর মাংস বা হাঁসের মাংস, খাসির মাংস এগুলার সাথে আর কি একটু বড় আলু দিলেই আমার কাছে ভালো লাগে। আর তাছাড়া যেহেতু নতুন আলু, তো এই যে দেখেন, আমি আবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আমার আলুটা প্রায় সিদ্ধ হওয়ার কাছাকাছি চলে আসছে। এই যে দেখেন, আলুটা অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আবার নাড়াচাড়া করে নিতেছি। আর কালারটাও মাশাআল্লাহ সুন্দর আসতেছে, এই যে দেখেন। তো এখন আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। তো 2 মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে আবার আমি নাড়াচাড়া করে নিতেছি। আর আমার অনেক আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অনেকেই হয়তো ভিডিও দেখেন, লাইক করতে ভুলে যান। প্লিজ আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও একটা লাইক করেনি আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি যেমন আপনার কাছে পৌঁছে গেছে, তদ্রূপ আপনার ছোট্ট একটা লাইকে ইউটিউব আমার ভিডিওটি আরও 10 জায়গায় পৌঁছে দেবে। তাই আপনাদেরকে কাছে ছোট্ট একটা লাইক চাইতেছি, আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর আপনারা অনেকেই জানেন আমি কিন্তু মানে রান্নার সাথে ধনিয়া পাতা পছন্দ করি। যখন থাকে না তখন তো দিতে পারি না, কিন্তু যখন থাকে তখন আমি ধনিয়া পাতাটা দিই। আর বেশিরভাগ আমার ঘরে ধনিয়া পাতা থাকে। তো দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। রান্নাটার ফাইনাল লুক আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই যে দেখেন অনেক সুন্দর কালার চলে আসছে। আর আমি একটু ঝোল রাখলাম আর কি। তো এখন পরিবেশনের জন্য নিতেছি, আপনাদের মাঝে একটু পরিবেশন করে নিয়ে আসব। তো এখন পরিবেশনের জন্য আমি নিতেছি। আর আমি খাওয়ার পরে তো ভয়েস দিলাম, অনেক মজা হয়েছে রান্নাটা। তো এই যে দেখেন আপনাদের মাঝে পরিবেশন করে নিয়ে আসলাম। তো আমার রান্নাটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, জানি না কেমন হয়েছে, তো আমার কাছে তো ভালো লাগছে। যদি আপনাদের কাছে আমার এই রান্নাটার কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আপনাদের সুন্দর একটা মন্তব্য রাখবেন। ভালো থাকবেন, বিদায় নিলাম আজকের মতো। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী।